আপনি মুর্শিদাবাদে যেতে চাইছেন?
আমার লিভ গ্র্যান্ট করেছে, আজ সাড়ে চারটে শুনবে। ওরা তো বিটি মোহাম্মদ সেলিমকে আটকায় না, আমাকে আটকায়। দাদা করোনা
আপনাকে যেতে কেন বাধা দিচ্ছে?
বিজেপির সবাইকেই বাধা দেয়।
আজকে বিধানসভায় আপনারা শহীদ দিবস পালন করবেন?
হ্যাঁ, আমরা বিধানসভার গেটে করবো।
আজকে এখানে বড় করে মিটিং হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম,
পুরস্কার দেওয়ার জন্য। মোথাবাড়ি আর ধুলিয়ান শামশেরগঞ্জে আগুন লাগিয়েছে, ওদেরকে পুরস্কার করার জন্য ফেলিসিয়েশনের মিটিং।
सर, इंडोर स्टेडियम में मीटिंग है, क्या कहना चाहेंगे प्लीज?
তোষণবাজ মুখ্যমন্ত্রী,
सर हिंदी में प्लीज।
তোষণবাজ মুখ্যমন্ত্রী তুষ্টিকরণ করার জন্য মিটিং করছে। এরা এরা সমস্ত সাফারার, ক্রোডস অফ রুপিজ এদের গেছে। এরা চারজন এফআইআর, সব এফআইআর করেছে, এফআইআর এর কপি নিয়ে কোর্টে গেছিল। কোর্ট কোর্ট আজকে এদের কোর্ট গ্র্যান্ট করেছে। এদের কোটি কোটি টাকার সম্পত্তি লুট করেছে, পুড়িয়ে দিয়েছে। এদের একমাত্র পরিচয় এরা হিন্দু। আজকে মহামান্য কলকাতা হাইকোর্ট এদের চারজনেরই লিভ গ্র্যান্ট করেছে, আগামীকাল শুনবে। এরা সবাই সেন্ট্রাল এজেন্সি চাইছে এবং চাইছে সিপিডাব্লিউডি দিয়ে ভ্যালুয়েশন করে সমস্ত এন্টায়ার ক্ষতিপূরণ আর সমস্ত দোষীদেরকে গ্রেপ্তার করা হোক। এফআইআর এ মানিক ফকিরের নাম আছে, মনিরুলের দাদা কাউসারের নাম আছে, মেহবুব আলমের নাম আছে, ধুলিয়ানের চেয়ারম্যানের নাম আছে, আমিরুল ইসলামের নাম আছে। সব তৃণমূলের পাণ্ডা, জঙ্গিপুর থেকে লাগিয়েছিল এরা। সমস্ত এদেরকে গ্রেপ্তার করতে হবে,
এবং সবটাই পূর্ব পূর্ব পরিকল্পিত প্ল্যান।
একদম সুপরিকল্পিত, সুপরিকল্পিত। কারণ মোথাবাড়ি, ফারাক্কা, শামশেরগঞ্জে তৃণমূল হেরেছিল লোকসভা ভোটে, তাই এখানে হিন্দু মুসলমান করে আশি পার্সেন্ট মুসলিম পপুলেশন, পঁচাত্তর আশি, তাদেরকে এক করলো যাতে দু হাজার ছাব্বিশ সালে এই সিটগুলোতে তৃণমূল জিততে পারে। mamata banerjee র পরিকল্পনা, প্রধান অভিযুক্ত mamata banerjee. গোটা রাজ্যের মানুষকে বলবো, হিন্দুদের ভালো ব্যাচ লাগান, মোমবাতি মিছিল করুন, শহীদ বেদি করুন, চোখের জল ফেলুন, চোখের জলে শপথ নিন, এই হিন্দু বিরোধী সরকারকে আমরা ফেলবো, খুনিদের জেলে পুরব।
এই যা পরিস্থিতি এই মুহূর্তে, আপনারা শহীদ দিবস পালন করছেন, গোটা রাজ্য জুড়ে কি প্রভাব পড়ছে এই মুহূর্তে?
রাজ্য জুড়ে হিন্দুরা বাঁচার লড়াই করছে, অস্তিত্ব রক্ষার লড়াই করছে। যাহা ইউনুস তাহাই মমতা, খুনি মমতা। মুর্শিদাবাদের হিন্দুরা মালদা পালাবে, এর পদে থাকা উচিত।
এই আড়াই হাজার টাকা ভাতা দেওয়া ভাতাজীবীদের নিয়ে এখানে সভা করছে যে তোমরা মুথাবাড়ি, ফারাক্কা, শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতিতে যা করেছো তোমাদের ধন্যবাদ জানানোর সভা এটা। চলুন আমরা আমরা এবারে পরে বলছি, ওনার বলার পরে হবে।
ওখানে ওখানে একজন ওখানে একজন মুসলিম মারা গেছেন, একজন মুসলিমও মারা গেছেন, তার ক্ষেত্রে কি বলবেন?
সেটা পাথর আর বোম ছুটছিল, পুলিশ গুলি করেছে, পঁয়ত্রিশটা পুলিশ আহত হয়েছে। আপনি পাথর ছুটবেন পুলিশকে, আর পুলিশ আপনাকে কি চকলেট খাওয়াবেন? ওটা দাঙ্গাবাজ, পুলিশের গুলিতে মরেছে। আর এ দুজন হিন্দু বাড়িতে ঢুকে কেটেছে, বাড়িতে ঢুকে কেটেছে। এরা বাড়িতে ছিল, ওর বাড়ির লোকের এফআইআরটা পড়ুন, সেলিমের কথা শোনার দরকার নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।